নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হ্যাঁ, নারকেল নাড়ু করব। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন, নারকেল নিয়ে বসে পড়েছি। আমি আজকে একটা নারকেলের নাড়ু করে দেখাবো। এই যে চলুন। এবছর বন্ধুরা নারকেলের প্রচুর দাম, প্রচুর দাম। একটা এই নারকেল একটা পঞ্চাশ টাকা করে। দেখুন সেমন কিন্তু কিছু নেই। আমি এবারে নারকেলটাকে একটু কুড়িয়ে নিচ্ছি। এইভাবে কুড়াতেই সুবিধে, ঝট করে কুড়ানো হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার। এই যে বন্ধুরা দেখুন, উপকরণ বলতে নারকেল তো আপনারা দেখলেনই, আর এটাই হচ্ছে আখের গুড়। এটা হচ্ছে সেই ঢেলা ঢেলা গুড়গুলো আছে, ওই গুড়গুলো আমি হ্যাঁ পুরো শিলে গুঁড়ো করে নিয়েছি। এটা মাখতে থাকবো। আমি নারকেল কুড়ুনোগুলো নিয়ে নিলাম, পরিমাণ মতো গুড়টা নিয়ে নিচ্ছি। আমি শিলে কিছুটা আমি শিলে গুঁড়ো করে নিয়েছি, তবু আরেকটুখানি এর মধ্যে টিপে দিচ্ছি। আর একটু গুড় দেবো আমি। আমার এটা মাখানো হয়ে গেছে। এবারে আমি উনুনে বসিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখনই দেখুন বন্ধুরা, এখনই এই যে প্রায় হয়ে এসছে, আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমি এবারে একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু ঘি হাতে একটু বুলিয়ে নেব।
একটু এলাচ গুঁড়ো এর মধ্যে আমি কড়ার মধ্যে দিইনি, আমি আলাদা নামিয়ে দিচ্ছি, তাতে কি এলাচের গন্ধটা থাকবে। দেখুন বন্ধুরা কি সুন্দর চিট ধরে গেছে। এই যে এই গুড়গুলো খুব ভালো। এই যে এই যে দেখেছেন তো, এই যে একটুও ভাঙেনি। দেখুন বন্ধুরা, একটুও ভাঙেনি, দেখেছেন? পুরো একদম বেশ গোল পাকানো হয়ে যাচ্ছে। আপনারা এই লক্ষ্মী পুজোর সময় এইভাবে করে দিতে পারেন। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, হ্যাঁ, আমার এই নারকেল নাড়ু কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।